আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী আবির। সাতের নামতা দিয়ে 7 দিয়ে 6কে গুণ করলে কত হয় তা লিখে দেখাবে। দাও আবির, বোর্ডে যাও। সবাই লক্ষ্য করো, সে সাতের সাথে 6 গুণ করলে কত হয় সে লিখে দেখাচ্ছে তোমাদের উদ্দেশ্যে। হ্যাঁ, 42 হয়েছে, তার অনেক সুন্দর হয়েছে। সুতরাং সবাই তার জন্য জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ, ধন্যবাদ আবিরকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী আনিসা। আনিসা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে এই অঙ্কটি করে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, বাহ, অনেক বড় করে লিখেছো। হ্যাঁ, ধন্যবাদ। 35, হ্যাঁ, 5 সাতা 35। হ্যাঁ, হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, thank you মাইশাকে, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় মিহাদ আলম। মিহাদ, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে এই অঙ্কটি করে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। সাতের সাথে 7 গুণ করলে কত হয় লিখে দেখাও। হ্যাঁ, 49। ওকে, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, উত্তর লিখে দেখাও। হ্যাঁ, চোখে আঁক দিচ্ছি না। হ্যাঁ, 4 দেখা যাচ্ছে না, এটা চারটা একটু সুন্দর করে লিখো। শেষ ম্যাডাম।
লেট হইলে বানো যাইবে, আপনার লেট হইলে আমি বানো যাইব।
7 সাতা 49 হয়েছে, ওর জন্য সবাই হাততালি দাও জোরে করে। হ্যাঁ, thank you মিহাদকে, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ।